গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমি পিৎজা বানিয়ে নিলাম।
আমি এখানে একটা বল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখন এখানে 1 কাপ ময়দা দিয়ে দিব। তখন তার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব স্বাদ মতন চিনি। তখন তার মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দিব ইস্ট, দিয়ে দিব গুঁড়ার দুধ। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে মেখে নিব। তো আপনারা ভালো করে মিক্স করে নেবেন, না হলে কিন্তু এগুলো মিক্স হবে না।
তো আমি এখানে 1 কাপ ময়দার মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে দিব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো অবশ্যই আপনারা হালকা গরম পানি ব্যবহার করবেন, কোনো প্রকার ঠান্ডা পানি ব্যবহার করবেন না। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে।
আপনারা কিন্তু এখানে অবশ্যই হালকা কুসুম গরম পানি ব্যবহার করবেন, কোনো প্রকার ঠান্ডা।
তো এরকমভাবে একটা ডো তৈরি করে নেবেন।
এখন তার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে আবার সম্পূর্ণটা মেখে নেবেন।
তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন তার মধ্যে আমি একটু তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে 5 মিনিট মেখে নিব।
তার উপর দিয়ে এখন আমি আরেকটু তেল দিয়ে মালিশ করে নেব।
তো মেখে এখন উপর দিয়ে আবার তেল দিয়ে দেবো, দিয়ে এখন রেখে দেবো।
তার উপর দিয়ে এখন আমি আরেকটু তেল দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব।
তো আমি এখন 1 ঘন্টার জন্য রেখে দেবো।
যেহেতু চিকেন পিৎজা বানাবো, তো তার জন্য এখানে আমি হলুদ মরিচ এবং শুকনো মরিচের গুঁড়ো এবং লবণ স্বাদ মতন দিয়ে নিয়েছি। তো এখন আমি সবগুলো একসাথে দিয়ে দিব।
দিয়ে দেবো পরিমাণ মতো সস, দিয়ে দেবো পরিমাণ মতো সিরকা। আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার ঘরের তৈরি সস দিয়ে দেবো। এখন সবগুলো একসাথে মেখে নেব।
আমি কিন্তু এখানে জিরার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা ব্যবহার করবেন।
তো আমি মেখে নিয়ে এখন আমি এগুলো ভেজে নেব। তো যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ আমি ওয়েট করব। আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করবেন না সিদ্ধ করার জন্য, কারণ মাংস থেকে পানি বের হবে, ওই মাংসের পানিতেই হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো এরই মাঝে দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে ডোটা কীরকম পরিমাণ নরম হয়েছে। আর আমি পিৎজা দেওয়ার জন্য এখানে লাল এবং সবুজ ক্যাপসিকাম এবং পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি এটা বেলে একটু গোল করে নিয়েছি। তো এখন আমি সেটাকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিব। তো অবশ্যই ভালো করে ছিদ্র করে নেবেন, যাতে ভালো করে মশলাটা মানে সসটা আর কি ঢুকে।
আমার
ছিদ্র করা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সস। আপনারা চাইলে বেশিও ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার পরিমাণ মতো সস ব্যবহার করেছি।
তো আমি সসটা পুরোটা ছড়িয়ে দিব।
এখন আমি একটু চিজ দিয়ে দিব ভালো করে। তো তার উপর দিয়ে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখন আমি লাল এবং সবুজ ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে নেব। দিয়ে দিব গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ, এবং সবগুলো একসাথে দিব না, একটু ফাঁকা ফাঁকা করে দিব, নাহলে কিন্তু সুন্দর লাগবে না। তো তার উপর দিয়ে আমি আরেকটু চিজ দিয়ে দেবো, যেহেতু আমাদের ঘরে চিজ বেশি খাওয়া হয়। তো এখন আমি চুলার আঁচ এরকম রেখে পিৎজাটা দিয়ে দিয়েছি। যতক্ষণ না না হয় ততক্ষণ আমি ওয়েট করতেছি। তো ফাইনালি আমার পিৎজাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। যদি আপনাদের দেখাই, কোনো প্রকার বাধা কিন্তু হচ্ছে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো অবশ্যই আপনারা এটা বানিয়ে দেখবেন।